বিরতির পর স্বাগত। সকাল থেকেই মকর সংক্রান্তির একাধিক ছবি আমরা তুলে ধরছিলাম আপনাদের সামনে, ঠিক তেমনি তুলে ধরবো এবার বিভিন্ন মেলার ছবি। কারণ প্রত্যেক বছর কিন্তু মেলার আয়োজন করা হয় বিভিন্ন জায়গায়, ঠিক তেমনি সোনামুড়া মহকুমা বটতলী পৌষ সংক্রান্তি মেলারও কিন্তু এবছর আয়োজন করা হয়েছে। এবং সেখানে বক্তব্য রাখতে গিয়ে প্রণজিৎ সিংহ রায় তিনি বলেন যে প্রতি বছর পিতৃপুরুষদের স্মরণের মধ্য দিয়ে নিজের কৃষ্টি সংস্কৃতি রক্ষা করা পরম্পরা এবং যুগ যুগ ধরে চলে আসা এই রীতি আগামী দিনেও চলবে। তাই নিজেদের ধর্ম রক্ষার মধ্য দিয়েই নিজেদের শৃঙ্খলা বজায় রাখা জরুরি, যেটা বরাবরই সনাতন ধর্মের ধারক এবং বাহক, সেই কথাই কিন্তু তিনি উদ্বোধনী অনুষ্ঠানে বলেন। 13 জানুয়ারি থেকে বটতলীতে শুরু হলো এই দুদিন ব্যাপী পৌষ সংক্রান্তি মেলা। রাজন্য আমল থেকে চলে আসা দুদিন ব্যাপী এই মেলার সূচনা হয় সোমবার। প্রদীপ জেলে তার সূচনা করেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, মেলা কমিটির চেয়ারম্যান তথা বিধায়ক কিশোর বর্মন এবং নলছড় ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপন কুমার দাস সহ অন্যান্যরা। কি বলছেন উপস্থিত অতিথিরা শোনাচ্ছি।
সংক্ষিপ্তভাবে এরিয়া মোতাবেক যাতে মানুষ কাছাকাছি থাকতে পারে, মানুষ এই কাজটি সম্পূর্ণ করতে পারে। আজকে রাজ্যের বিভিন্ন জায়গাতে আজকে এগুলো হতে যাচ্ছে। আমাদের দেশ ভারতবর্ষ শুধুমাত্র আমাদের সনাতন ধর্মে নয়, এই ভারতবর্ষ এমন একটি দেশ যেখানে আমরা বলতে পারি যে সমস্ত ভারতবর্ষ এক তীর্থক্ষেত্র, এবং এখানে মানুষ, আমরা সমস্ত ধর্মের মানুষই তাদের ধর্ম পালন করতে পারে, কিন্তু আমাদের ধর্ম সর্বপ্রাচীন ধর্ম এবং এই ধর্মের মানুষ শুধুমাত্র।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। মেলাকে কেন্দ্র করে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে বিষয়ে সকলকে শৃঙ্খলবদ্ধ উৎসব উপভোগ করার আহ্বান রাখেন মন্ত্রী। পাশাপাশি সংশ্লিষ্ট দপ্তরের কর্তাদের উপদেশ দেন যেন মেলার ভেতর এবং বাইরে সকল দিকে তীক্ষ্ণ নজরদারির মাধ্যমেই এই মেলাকে উপভোগ করার সুযোগটুকু দেওয়া হয়। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।